বন্ধু আমারই ভাই সুমন ভাই, সুমন ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করি। সুমন ভাই কী খবর, ভালো আছেন? ভালোবাসার মানুষ বন্ধুরা। বন্ধুরা কেনাকাটা করতেছি। এগুলো হলো গ্যাবার্ডিন প্যান্ট, আর এটা কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি। এগুলো ফর্মাল গ্যাবার্ডিন ফর্মাল প্যান্ট, এগুলো এটা বড়দের প্যান্ট গ্যাবার্ডিন ফর্মাল। আর এগুলো গ্যাবার্ডিন, এগুলো হলো ন্যারো শেপের প্যান্ট, মানে শেপটা হলো কি ন্যারো, ভালো মানের প্যান্ট এগুলো। কালার খুবই ভালো, এগুলো কালার কোয়ালিটি খুবই ভালো হবে, খুব সুন্দর সুন্দর কালার অবশ্য। আমি এগুলো সবগুলো এখান থেকে নিলাম। অনেক কোয়ালিটি সম্পন্ন প্যান্ট এগুলো, অনেক সুন্দর সুন্দর কালার। এটা হলো মানে প্রতিটা কালারই ভালো এবং এগুলো কালার আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এগুলো গুণগত মান খুবই ভালো। আমি সবসময় Showroom থেকে কেনাকাটা করি। এটা মানে গ্যাবার্ডিন প্যান্টের জগতে আসলে খুবই ভালো কোয়ালিটির প্যান্ট এগুলো। আমি যেগুলো নিলাম আর কি এখান থেকে মূলত গ্যাবার্ডিন প্যান্ট নিই। গ্যাবার্ডিন প্যান্টের কোয়ালিটি খুবই ভালো। বললাম আমি বুঝতে পারিনি।
আহসানুল্লাহ চৌধুরী টাওয়ার, কালীগঞ্জ নদীর পাড়, ব্রিজ সংলগ্ন ১ নম্বর গলি, ৮ নম্বর দোকান, নিউ বন্যা প্যান্ট কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যদি কেউ কোরিয়ার মাধ্যমে নেয়
কুরিয়ার মাধ্যমে নিলে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানা দিলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই দেবো যে কোনো।
মানে সবভাবে ব্যবস্থা আছে। বন্ধুরা কোরিয়াও করে আপনারা মাল নিতে পারবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন, সবভাবে মাল নেওয়া যায়। তবে আমি সবসময় সাজেস্ট করি আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো মাল আপনারা নেবেন। আর ফোনের মাধ্যমে নেওয়া যায় ঠিক আছে, সেক্ষেত্রে তো আপনার পছন্দের জিনিসটা আপনি পাবেন না, কারণ ওনাদের পছন্দের জিনিস ওনারা দিয়ে দিবে। তো আমি সবসময় বলি আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো জিনিস কেনাকাটার চেষ্টা করবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। এখনও যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ভালোবাসি হৃদয় থেকে। সালামু আলাইকুম।